আল্লাহ কেন দোয়া দেরিতে কবুল করেন? বিসমিল্লাহির রহমানির রহিম। যাবতীয় উত্তম প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি দোয়া শোনেন, দোয়ার উত্তর দেন এবং বান্দার অন্তরের খবর রাখেন। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমরা অনেক সময় মন থেকে দোয়া করি, চোখের পানি ফেলে আল্লাহর কাছে চাই, কিন্তু দেখি দোয়া কবুল হচ্ছে না বা দেরিতে হচ্ছে। তখন মনে প্রশ্ন জাগে, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? আমি কি কোনো ভুল করছি? আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে জানার চেষ্টা করব, আল্লাহ কেন দোয়া দেরিতে কবুল করেন। আল্লাহ দোয়া অবশ্যই শোনেন। প্রথমেই একটি বিষয় পরিষ্কার করে নিতে হবে, আল্লাহ কখনও দোয়া উপেক্ষা করেন না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর যখন আমার বান্দারা তোমার কাছে আমার সম্পর্কে জিজ্ঞেস করে, তখন বলে দাও, আমি তো নিকটবর্তী। আমি দোয়া কবুল করি যখন কোনো প্রার্থনাকারী আমাকে ডাকে। সূরা আল বাকারা আয়াত ১৮৬। এই আয়াতে আল্লাহ সরাসরি ঘোষণা দিয়েছেন, তিনি নিকটবর্তী, তিনি শোনেন, তিনি সাড়া দেন। তাহলে প্রশ্ন আসে, কবুল হলে দেরি কেন? দোয়া কবুলের তিনটি পদ্ধতি রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই রহস্যটি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। তিনি বলেন, কোনো মুসলমান যখন এমন দোয়া করে যাতে গুনাহ বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কথা নেই, তখন আল্লাহ তাকে তিনটির একটি অবশ্যই দেন। ১. দুনিয়াতেই তার দোয়া কবুল করে দেন। ২. অথবা আখেরাতের জন্য জমা রেখে দেন। ৩. অথবা তার দোয়ার বদলে কোনো বিপদ দূর করে দেন। মুসনাদ আহমদ, হাদিস ১১৩৩। অর্থাৎ আমরা যেটাকে দেরি ভাবছি, সেটা আসলে অন্যভাবে কবুল হওয়া। আল্লাহ বান্দার দোয়া শুনতে ভালোবাসেন। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা কখনো কখনো বান্দার দোয়া দেরিতে কবুল করেন, কারণ তিনি তার কণ্ঠ শুনতে ভালোবাসেন। আর তিরমিজি হাদিস ৩৩৩৩ অর্থগতভাবে বর্ণিত। ভাবুন তো একবার, একজন বাবা যেমন সন্তানের ডাক শুনতে ভালোবাসেন, তেমনি আল্লাহ চান বান্দা বারবার তার কাছে ফিরে আসুক। দোয়ার দেরি মানে আল্লাহর অবহেলা নয়, বরং অনেক সময় আল্লাহর ভালোবাসা। দেরির পেছনে হেকমা বা কল্যাণ লুকিয়ে থাকে। আমরা অনেক সময় এমন কিছু চাই যেটা এখন পেলে আমাদেরই ক্ষতি হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা এমন কিছু অপছন্দ করো অথচ তাতেই তোমাদের কল্যাণ রয়েছে, আর তোমরা এমন কিছু পছন্দ করো অথচ তাতেই অকল্যাণ রয়েছে। আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত ২১৬। আল্লাহ আমাদের ভবিষ্যৎ জানেন, আমাদের ধৈর্যের সীমা জানেন, আমাদের জন্য সঠিক সময় তিনিই নির্ধারণ করেন। দোয়া দেরিতে কবুল হওয়া ঈমানের পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন, মানুষ কি মনে করে যে তারা বলবে যে আমরা ঈমান এনেছি আর তাদের পরীক্ষা করা হবে না? সূরা আল আনকাবুত আয়াত ২।
দেরিতে দোয়া কবুল হওয়া অনেক সময় আমাদের ধৈর্য, বিশ্বাস ও আল্লাহর উপর ভরসার পরীক্ষা। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে আল্লাহ এমনভাবে দোয়া কবুল করেন যেটা আমরা কল্পনাও করতে পারিনি। দোয়ার আদব না মানার কারণেও দেরি হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তি দীর্ঘ সফর করে, ধূলিধূসরিত অবস্থায় হাত তুলে দোয়া করে, হে রব, হে রব, অথচ তার খাবার হারাম, পানীয় হারাম, পোশাক হারাম। তার দোয়া কিভাবে কবুল হবে? সহিহ মুসলিম হাদিস ১০১৫। অর্থাৎ হারাম উপার্জন, গুনাহে লিপ্ত থাকা দোয়া কবুলে বড় বাধা হয়ে দাঁড়ায়। প্রিয় শ্রোতা বন্ধুগণ, মনে রাখবেন, দোয়া কখনো বৃথা যায় না। দেরি মানে প্রত্যাখ্যান নয়। আল্লাহ সবচেয়ে উত্তম সময়েই কবুল করেন। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল এবাদতের মূল। আর তিরমিজি হাদিস ২৯৬৯। তাই দোয়া করতে থাকুন, হতাশ হবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন। হয়তো যেটা আপনি চাইছেন সেটা দেরিতে আসছে, কারণ আল্লাহ আপনাকে তার চেয়েও উত্তম কিছু দিতে চান। আল্লাহ আমাদের সবাইকে কবুলযোগ্য দোয়া করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ইসলামের জ্ঞান ছড়াতে শেয়ার করুন এবং এমন আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মহান আল্লাহ আমাদের সবাইকে উভয় জাহানের কল্যাণ দান করুন। আমিন।